আসসালামু আলাইকুম, চলে আসছি লাইভে। দেখি আজকে কে জয়েন হয় আমাদের সাথে। আসলে একটু ইরেগুলার হওয়া হচ্ছিল, যদিও বা কথা দিয়েছিলাম রেগুলার হব, বাট চেষ্টা করেও রেগুলার আসতে পারছি না, সেটার জন্য প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি। দেখি আজকে আমাকে কে স্মরণ করে ফার্স্টে জয়েন হয়। No one is joining still now, I am waiting. আরে লামিয়া আপু, আসসালামু আলাইকুম, কেমন আছেন? হ্যালো আপু, হ্যালো লামিয়া আপু, ভালো আছেন? আপনার বিড়াল কেমন আছে? এখন তো একেবারেই আপনি আমার মানে ভিডিওগুলোতে লাইক কমেন্ট কিছুই করেন না কেন আপু? কে জয়েন হলো আরেকটা? আরে আইমান সাদিক ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া? ভালো আছি, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। Have a good news, আমার বিড়ালের মায়ের বাচ্চা হয়েছে, এই জন্য একটু কয়েকদিন ধরে ব্যস্ত ছিলাম। সবাই আমার বিড়ালটার জন্য দোয়া করবেন। গতদিন তো যখন লাইভ করলাম তখন বলছিলাম যে একটু ইরেগুলার হতে পারে, পোস্টে কমেন্ট টমেন্ট করে একটু, কিন্তু এই লামিয়া আপু আগে ভালো ছিল, এখন দেখতেছি লামিয়া আপু হচ্ছে I can't your cat, Lalu Lalu Kalu, I can't your cat. কি ভাই, এটা কোন দেশের কি ইংলিশ ভাই? বাংলায় কথা বলেন। ইংলিশ যদি টোটালি সেন্টেন্স মেক করতে না পারেন কোনো সমস্যা নাই, আপনি ইংলিশ বাংলায় কথা বলেন ভাই, আমি বাংলা বুঝি। চুলের নিউজ কি বলো আইমান সাদিক ভাই, বুঝি না। কিতা কইতা তুমি আইমান ভাই, কি বলতে চাচ্ছ বুঝি নাই। আইমান, কি অবস্থা তোমার গার্লফ্রেন্ডের, কি অবস্থা বলো?
সে ইংলিশ ছাড়া কথা বলে না, বাট এমন তো ইংলিশ বলতে হবে যেটা আমি বুঝতে পারবো, তাই না? এটা কি ধরনের ইংলিশ ভাইয়া? I can't your cat, এটা বলতে পারে I don't have cat, like that না? লাইক কইরা আসতেছি, দাঁড়ান লাইক করে আসতেছি, এখন যেতে হবে না, পরে লাইক কইরো, কিন্তু লাইক কমেন্ট করবা। আমার আর এই 3 মাসের মধ্যে আমার মনিটাইজেশন অ্যানি হাও পেতে হবে, প্লিজ তোমরা একটু হেল্প করো। আমি এখন ভদ্র হয়ে গেছি। আচ্ছা আচ্ছা, কেমন ভদ্র? এখন কি জুনিয়রদেরকে ডিস্টার্ব করতেছো? এমনি তোমার গার্লফ্রেন্ডের কি অবস্থা বলো, পড়াশোনা কেমন হচ্ছে? জুনিয়রদের তো ভয় করে আমার। আচ্ছা আচ্ছা, তোমার হচ্ছে সিনিয়রদের ভয় করে না, জুনিয়রদের ভয় করে, বাহ সুন্দর তো। দেখছো এখন আর কেউ আগের মতো লাইভে জয়েন হয় না। আপু জানো আমার বিড়াল সারা দিন ঘুমায়, রাতে সারা ঘর ঘুরে। বিড়ালরা তো একটু বেশি ঘুমায়, বাট লাইট অফ করে দিলে তো ওরা ঘোরার কথা না, ওরা তো মালিকের সাথে সাথেই ঘুমায় যায়। আমি যতটুকু জানি বিড়াল হচ্ছে এমন একটা প্রাণী, ওদের হচ্ছে দেখবা ঠিক আমরা যেটাই লাইফস্টাইল মেনটেন করি না কেন what ever, ওরা কিন্তু একটু প্রপার লাইফস্টাইল মেনটেন করার চেষ্টা করে। লাইক দেখবো ওরা 8টার পরে আর ভারী খাবার খায় না, ওরা হচ্ছে 10টার মধ্যে ঘুমায় যাবে, আবার হচ্ছে ঠিক সকালে কিন্তু সকাল সকাল উঠে পড়বে। ওরা কিন্তু ওদের লাইফস্টাইলটা মানে মেনটেন করার চেষ্টা করে। আর ওরা মানে একটা গবেষণায় দেখা গেছে আমরা যদি বিড়ালের মতো, বিড়ালের যে টাইম মেনটেন করে চলাফেরা করে ওইটা যদি মেনটেন করতে পারতাম তাহলে আমরা কিন্তু অনেক হেলদি থাকতাম। সো আমি বলবো এটাতে তোমার দোষ আছে, তুমি একটু ওর লাইফস্টাইল ফলো করো, ওভাবে ও যখন ঘুমাবে তখন তুমি লাইট অফ করে দিবা, তাহলে দেখবা তুমি হচ্ছে ওর মতোই হচ্ছে। আর খুবই বিশ্রীভাবে হাসছিল। আজকে like done, thank you thank you. আজকে কয়টা মেয়ে রাস্তা দিয়ে হাঁটছিল আর উল্টাপাল্টা অঙ্গভঙ্গি করছিল, আজ খুবই বিশ্রীভাবে হাসছিল। এটা কোনো কথা? তুমি নিশ্চয়ই কিছু করছো, তাছাড়া কেন মেয়েরা তোমাকে দেখে অযথাই হাসবে?
আয়মান ভাই, খাওয়া দাওয়া হয়েছে? লামিয়া আপু, তুমি হচ্ছে ও যখন ঘুমাবে না, তখন হচ্ছে ও একটু ই করবা ওকে। ওকে আসলে বিড়ালটা আসলে তুমি যত কিছুই করো ওরা ওদের টাইমটা মেনটেন করবে, এটা খুবই স্বাভাবিক। আমি তাদের বলেছিলাম আপামনি হয় একটু ভদ্রতা শিখে নাও, আচ্ছা, আর নইলে আমাদের বোরকা পরার স্বাধীনতা দেন। ও আচ্ছা, এগুলো শুনলে তো ওরকম বলবেই। তোমাকে মারে না এটা কপাল। কেউ নাই দেখছো, চারজন নিয়ে আমরা লাইভ করতেছি, এই প্রথম এত কম মানুষ নিয়ে লাইভে আসছি আমি। দেখি রেগুলার হওয়ার চেষ্টা করব, রেগুলার না হইলে এরকম অবস্থা। আসলে সারাদিন অফিস করে এসে চেষ্টা করলেও মানে পারি না, ভালো লাগে না মাঝে মাঝে, আবার কোনো দিন অফিস থেকে আসতে দেরি হয়, সব কিছু মিলায় গ্যাঞ্জাম গ্যাঞ্জাম। এমনি হাঁটতেছিলাম তখন অভদ্রভাবে চলাফেরা করছিল। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, তোমার কোনো দোষ নাই, মেয়েদেরই দোষ, বুঝতে পেরেছি। আমাকে দেখে ওসব করে না, এমনিতে ওরকম করছিল। আচ্ছা বুঝলাম। লামিয়া আপু কই গেল? আচ্ছা, লামিয়া আপু আর আয়মান ভাই বাদেও আরো একজন আমি দেখতে পাচ্ছি লাইভে আছে। কাইন্ডলি একটু বলবেন যে কে আছেন একটু, যদি কেউ নতুন হয়ে থাকেন একটু সাড়া দেন। আছি, আচ্ছা thank you.
না, কাম টু the point. আচ্ছা, ভুলে গেছি কি বলবো, পাগল। খাওয়া দাওয়া হয়েছে এমন ভাইয়া? লামিয়া আপু, বাসা সবাই কেমন আছে? আপু, একটা গান গাও। আপা, আপনি একটু বিএসসি কি বিএসসি ক্যাডার হয়ে যান কেন? আপু, একটা গান গাও। গান গান আজকে না রে আপু, নইলে কোনো বিসিএস ক্যাডারে বিয়ে করেন। কেন হঠাৎ করে? খাওয়া দাওয়া করছি কি না সেটা 2026 সালে জানিয়ে দেওয়া হবে। আচ্ছা, good. I am waiting for your answer. আর হঠাৎ করে তুমি বিসিএস ক্যাডারের পিছনে পড়লা কেন? কিতা হয়েছে ভাইয়া তোমার? যাতে আমি ক্যাম্পাসে নেতাগিরি করতে পারি। ও আচ্ছা আচ্ছা, তুমি তো এমনি ছোটখাটো নেতা না, তোমার আবার নেতাগিরি করার জন্য পারমিশন নিতে হবে? আমার কে দুই পয়সা দাম দেয় না, এটা কোনো কথা বললা? তোমার যে ফিরফেরা শরীর, এই শরীরে কেউ পাত্তাও দিবে না। তোমার না নেতা হইতে হবে একটু স্বাস্থ্যবান, একটু কি বলবো লম্বা চড়া। তোমাকে তো ফু দিলেই উড়ে যাবে, তোমার পেছনে কেউ থাকবে? একটু খাওয়া দাওয়া করে ওয়েট বাড়াও, ওয়েট গেইন করো।
লামিয়া আপু চলে যাচ্ছ? লামিয়া আপু আজকে তো গান করার জন্য আসি নাই, আগামী দিন ইনশাল্লাহ চেষ্টা করব। রাবিয়া খাতুন কেন যাচ্ছ? নুরুল ইসলাম, নুরুল ইসলাম আপনি এতক্ষণ কি লামিয়া চলে যাওয়ার জন্য কথা বলছেন? বা লামিয়া আপু বাসায় কাজ আছে হয়তো, এই জন্য চলে যাচ্ছে। লামিয়া আপু, নুরুল ভাই জিজ্ঞেস করছে তুমি কেন চলে যাচ্ছ বলো। আমরা বেশিক্ষণ লাইভে থাকবো না, আমরা 15 মিনিট লাইভ করবো। অলমোস্ট 13 মিনিট ডান। আহারে আহারে, করার কি আছে। নুরুল ভাই কোথা থেকে দেখছেন আমাদের সাথে, কোথা থেকে জয়েন্ট হয়েছেন কাইন্ডলি একটু জানাবেন। আচ্ছা 5 জন আছে, আমি শুধুমাত্র কথা বলতেছি লামিয়া আপু আর আয়মান সাদিক ভাইয়ের সাথে। আন্টি your বাড়ি কোথায়? আন্টি আমি কি আমাকে আমার কণ্ঠ কি আন্টি আন্টি শোনা যাচ্ছে আজকে? যাই what ever, আমার বাসা রাজশাহীতে, আপনার বাসা কোথায় নুরুল ইসলাম? নুরুল ইসলাম যদি আমার চ্যানেলে ফার্স্ট টাইম হয়ে থাকেন কাইন্ডলি আমার চ্যানেলটা একটু ঘুরে আসবেন। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন, কেমন? নুরুল ইসলাম ভাই আপনার বাসা কোথায়? আমি ফার্স্ট, thank you আমাদের লাইভে জয়েন হওয়ার জন্য। একটু কাইন্ডলি লাইভে দেখার পরে আমার চ্যানেলে একটু ঘুরে আসবেন, যদি ভালো লাগে জয়েন হবেন, মানে সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা, ভিডিওগুলোতে লাইক কমেন্ট করেন, ঠিক আছে? আরে বা চিটাগং থেকে দেখতেছেন আমাদেরকে, thank you ভাইয়া। আমরা প্রত্যেকদিন এই সময় লাইভে জয়েন হই ভাইয়া, যদি মনে করেন জয়েন হবেন তাহলে এই সময় 10টা থেকে 10:30টার মধ্যে জয়েন হবেন, কেমন? আমার কাছে শুধু 26টা লাড্ডু, মানে কি বুঝলাম না। আপা সত্যি করে একটা কথা বলবেন? জি ভাইয়া বলেন, সমস্যা নাই, অবশ্যই বলবো।
তো আপনার ফেস রিভিল তো আপনার ফেস না, আমি ফেস রিভিল করি না, বোঝার দরকারও নাই, এগুলো একটু খারাপ জিনিস। <laughs> আচ্ছা, কেন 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 আমি আমার ফেস দেখাবো না? এটা আসলে রিজন কি দিব রিজন এটার? ইচ্ছা করে না ভাইয়া। আমি এভাবে লাইভ করে আমার পাঁচটা লাইভগুলো দেখেন, এভাবেই লাইভ করছি আমি অনেকদিন। আমারে কি দেখতেও একটু কিউট লাগে না? আমি তোমার ছবি দেখে তো খুব হ্যাংলা পাতলা মনে হয়, কিন্তু হ্যাংলা পাতলার মধ্যে যেরকম কিউটনেস থাকা দরকার আছে, ওভারলোড কিউটনেস তোমার মধ্যে আছে উইথ হ্যাংলা পাতলা শরীর। আমি তো এখনো লাইক করি নাই, লাইক করার নাই মানে কি আমার চ্যানেলে লাইক কমেন্ট সাবস্ক্রাইবার না কি সে লাইক করে নাই ভাইয়া? আইমান ভাই আজকে জায়গা, কালকে আসবানি, আমার একটা কল দিতে হবে, এটা দাও। আইমান ভাইয়া কালকে কথা বলবো নি, ঠিক আছে? অলমোস্ট এখানে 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 আচ্ছা লাইক দিয়ে দেন, সমস্যা নাই, যদি ভালো লাগে লাইক দেন। আর দেশে এত বড় একটা মহামারী হওয়া ভালো কথা না, কিসে মহামারী হইলো আবার? আচ্ছা what ever, আমার একটা কল আসতেছে, আমি আগামীকালকে লাইভে আসবো ইনশাল্লাহ, যদি আল্লাহ বাঁচায় রাখে। কালকে কথা হবে 10টা থেকে 10:30টার মধ্যে ইনশাল্লাহ, আপনারাও আসবেন, ভালো থাকবেন। আর এই আইমান ভাই প্রত্যেকটা ভিডিওতে কিন্তু লাইক কমেন্ট চাই আমি, একটু হেল্প করেন, কারণ আমার অলমোস্ট আমি দিচ্ছি লাইক, thank you. প্রত্যেকটা ভিডিওতে আমি লাইক কমেন্ট শেয়ার চাই আইমান ভাই। নুরুল ভাই সেম টু you, because আমার মনিটাইজেশনের লাস্ট স্টেজে আছি, একটু সবার থেকে আমি একটু হেল্প ফেভার চাচ্ছি, একটু হেল্প করেন। আইমান ভাই দেখা হবে কালকে, টিল then ভালো থাকবেন। আর নুরুল ইসলাম ভাই আপনাকেও welcome জানাচ্ছি, আগামীকালকে আসবেন, কথা হবে ইনশাল্লাহ, গান আড্ডা হবে আগামীকালকে ইনশাল্লাহ। আজকে উইদাউট প্রিপারেশনে চলে আসছি, আগামীকালকে থেকে গান আড্ডা দিব। তো টিল then ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ, বাই বাই।